Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে স্যাটারডে, আর যেরকম তোমাদেরকে কালকের ভ্লগে বলেছিলাম সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছি এখন সবাই মিলে হ্যাল মার্কেটে। অলরেডি অর্ঘ, ঘন্টু আর হনি নিচে চলে গেছে, শিকি বাড়িতেই রয়েছে, সে মাছের বাজার করতে পছন্দ করে না, তো আর দুটো দিন ছুটিও পায়, তাই বললাম ঠিক আছে থাক। যাই হোক, আপাতত দিনটা শুরু হচ্ছে হ্যাল মার্কেটে মাছের বাজার করা দিয়ে। আর সারাদিন বলতে হ্যাল মার্কেট এখন বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে 10টা। আস্তে আস্তে 5 ঘন্টা মিনিমাম আটি জাতি। আমাদের এখান থেকে প্রায় 32 কিলোমিটার্স, তো যেতে তো সময় অনেকটাই বেশ লাগে। তো যাই হোক, এটাই হচ্ছে আপাতত এখন সকালটা শুরু হচ্ছে হ্যাল মার্কেট দিয়ে। ব্লগটাতে সঙ্গে থাকো। বিকালে আজকে একটু নতুন কিছু হতে চলেছে, এখনই আমি বলবো না কি হবে কি না, সেই সময় বলবো। চলো। ঘন্টু বুড়ো, ঘন্টু বুড়ো সকাল সকাল, ও ওই দেখো, ওই দেখো, ওই দেখো বাবা, সাপ সাপ করে দি, সাপ সাপ করে দি। হ্যাঁ, ঘুম ভেঙে সে ছোট থেকে সকাল থেকে ছোটবেলা থেকে সে সকালে উঠে মাছের বাজার যাওয়া প্র্যাকটিস করছে। হ্যাঁ না বল, আমাকেও তো বড় হয়ে যেতে হবে হ্যাল মার্কেটে মাছ কিনে আনতে, তাই না? হ্যাল মার্কেটের ভ্লগ তো এর আগে তোমরা অনেকেই দেখেছো, মানে এর আগে অনেকবার করেছি, বাট এবারের ভ্লগটা আসলে যতবারই ভ্লগ গেছে বা তার আগের ফার্স্ট ভিডিও যেরকম হ্যাল মার্কেটের, সেগুলোতে অনেক সময় আমি অনেক কমেন্টস পেয়েছি, যেটাতে অনেকেই জিজ্ঞাসা করেছে যে আমার বাড়ি থেকে কতটা দূর, রাস্তা কীরকম, কোন রুট দিয়ে আমরা যাই, কি কি মাছ পাওয়া যায়, মানে কি কি মাছ পাওয়া যায় থেকেও বেটার বলা ভালো কি মাছগুলোর দাম কীরকম। তো চেষ্টা করবো আজকের ব্লগটাতে কিছুটা কিছুটা করে সেই ইনফরমেশনগুলো দেওয়ার। তো রুটটা তো আমি বলতে পারবো না, ওটা আমি অর্ঘকে বলবো বলতে। তবে আমাদের বাড়ি থেকে অলমোস্ট 30 কিলোমিটার্স মতো পড়ে, বেশ অনেকটা দূর। জ্যাম না থাকলে 1 ঘন্টা মতো সময় লাগে, আর জ্যাম যদি থাকে তো হয়ে গেল। যাই হোক, আমরা থাকি হচ্ছে নর্থ ব্যাঙ্গালোরে। এবার কোন রুটটা দিয়ে যাই সেটা একটু অর্ঘ্যর দিকে আমি ক্যামেরাটা ঘুরে অর্ঘ বলুন কোন রুট দিয়ে যাই, অর্ঘ বলে দাও।
হেব্বাল।
না, আমাদের এখান থেকে তো মানে আমাদের MS Palia, ধরো MS Palia দিয়ে বিদ্যারণ্যপুরা হয়ে যায় কি
না না না, গঙ্গা সার্কেল,
গঙ্গমা সার্কেল হয়ে যায়, দেন তারপরে হেব্বাল, হেব্বাল হয়ে
হেব্বাল, হেব্বালের মান্যতা,
মান্যতা টেক পার্ক, আচ্ছা তারপর
তারপর HRBR layout, Kalyannagar,
Kalyannagar হয়ে হ্যাল, মানে ওই রুটটা দিয়ে মোট কথা যাই।
KR Puram. KR Puram থেকে নামলেই আমার ওই দিকটা HALটা পড়ে।
আচ্ছা, আর রুট কীরকম, রাস্তা কীরকম যারা জিজ্ঞাসা করেছিলে একজন দুজন, তাদের জন্য বলি রুট মোটামুটি ভালোই। আমরা যে দিক দিয়ে যাই খুব একটা খারাপ রাস্তা আমরা পাই না। তবে হ্যাল মার্কেটের ওই ওদের যে মানে এরিয়াটাতে ঢোকার পরে একদম বাজারের থেকে ধরো 5-7 মিনিট রাস্তাটা একটু এবড়ো খাবড়ো, সেইটুকু তো দেখো সব জায়গায় ব্যাঙ্গালোরে আছে, ওরকম স্মুথ একদম সেই ফরেনওয়ালা রাস্তা তো ব্যাঙ্গালোরে কোথাও নেই। ওটাকে খুব খারাপ বলা যায় না, হ্যাঁ হালকা এবড়ো খেবড়ো এটুকু আমি বলতে পারি। মোটামুটি রাস্তাঘাট ঠিকঠাক। তো এই আপাতত বলে দিলাম আমাদের বাড়ি থেকে ডিরেকশন। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে সব জায়গায়, ওই কালকেই বলছিলাম ব্লগে কি আমাদের বাড়ি থেকে যত বাঙালি দোকান পাট সবকিছু আছে, সুস্বাদু 16 আনা, এই হ্যাল মার্কেট, মারাথাল্লি, যেখানে বাঙালিদের আড়ত বলতে পারো, সব বাঙালিরা থাকে, সব জায়গাগুলোই আমাদের বাড়ি থেকে দূরে। বাট তাতে কিছু এসে যায় না, আমরা মাছটা নর্মালি হ্যাল থেকেই কিনে থাকি, আর নয়তো বাকি বাঙালি দোকানগুলো থেকে। তো সেই জন্য যত দূরই হোক আমরা যাই। এবং আমরা নয়, I think এরকম অনেক বাঙালিরাই আছে যারা ভোজন রসিক এবং যারা ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, তারা এইসবের জন্য এই 30 কিলোমিটার 40 কিলোমিটার তো তাদের কাছে কোনো ব্যাপার না। লালা ঘন্টি লালা, একটা কিসি দাও, একটা কিসি দাও, তুমি এক্ষুনি দিয়েছি, দাও একটা। ওলে বাবা, আমার সাতটা বালাতে কি ভালো, কি ভালো মিষ্টি কিসিটা। আরেকটা দেবা? ও বাবা, আরেকটা দেবা? হ্যাঁ হ্যাঁ, তুমি তো এটা, হ্যাঁ দুটো, ওই দেখো দুষ্টুটা, দুষ্টুটা, বিচ্ছিটা। ও আরেকটা দাও না কিসি। একটা দিয়ে দিয়েছে, এই অনেক, আর দেবে না। দুটো দিয়েছে, ক্যামেরা অন করার আগে একটা দিয়েছে, আমি সাথে সাথে ক্যামেরাটা অন করলাম যে একটা যদি দেয়। ও আজকে মাম্মা বেটু তো ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ মাম্মা বেটু ম্যাচিং ম্যাচিং হয়েছি আমরা। হচ্ছে হ্যাল মার্কেটের এন্ট্রান্স, যদি তোমরা মাছ কিনতে যাও সেদিক থেকে, এটা মানে বলতে পারো এটা অপোজিট সাইড অ্যাকচুয়ালি। হচ্ছে হ্যাল মার্কেটের মাছের ভিড়, মাছের দোকানে মানুষের ভিড়। দেখো ভালোই স্টক আছে, অর্ঘ অলরেডি দাঁড়িয়েছে, গিয়ে দেখা যাক কি কি আছে গো। বাপরে প্রচুর ইলিশ তো।
আর একদম জ্যান্ত আছে।
অনেকে দাম জিজ্ঞাসা করেছে, আরের দামটা বলো কত
আড়ের দাম 780 টাকা কিলো।
কিলো? আর ইলিশ কত করে?
ইলিশ 2000 টাকা 2 কিলো সাইজের।
2 কিলো সাইজ হলে 2000, আর 2 কিলোর কম হলে
2 কিলোর কম হলে ওই একই দাম, এখানে যা আছে সব 2000 টাকা।
একটু বার্গেনিং করে দেবে, তাই তো? এগুলো বলো, এটা কত?
এইটার দাম হচ্ছে 1600 টাকা।
এটা কি সবচেয়ে বড় টাইগার প্রন?
টাইগার প্রন,
আর এটা তো গলদা চিংড়ি, এটা কত করে?
ওটা গলদা চিংড়ি, এটার দাম 1600 টাকা।
এটা 1600। আর এমনি এই ছোট চিংড়িগুলো নেই নর্মাল?
ছোট চিংড়ি আছে ওইটা, এটা 480 টাকা 1 কিলো।
এটা কত করে? আচ্ছা, পাবদা,
পাবদা 850 টাকা কিলো।
মোরলা?
মোরলা 680 টাকা কিলো।
আচ্ছা, আর এটা তো তোপসে বোধহয় ও এটা ট্যাংরা, ট্যাংরা
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা 780 টাকা।
আর তোপসে
এটা তোপসে মাছ 1600 টাকা।
1600 করে কিলো। আর পমফ্রেট, চিতল মাছটা কত? 6000 টাকা।
6000 টাকা না, পেটি নেবো তো 1800, গাদা নেবো 1200 টাকা কিলো।
আচ্ছা, পেটি পেটি নিলে 1800।
1080।
আর পমফ্রেট কত করে?
পমফ্রেট 1600 টাকা।
1600। আর রুই কাতলা কিরকম দাম বলো তো একবার?
রুই কাতলা 380 টাকা গোটা, কাটা নিলে 680 টাকা।
আচ্ছা, আর সেম রুই কাতলা একই।
সেম।
তো ইলিশ আমরা নিচ্ছি, খুব ভালো ইলিশটা, প্রচুর ইলিশ আছে এখানে দেখো, একদম কয়েক মানে গত কয়েক সপ্তাহ ধরে শুরু হয়েছে।
এই ভাইয়া 1 কিলো ইলিশ দাও।
আর চিতল মাছটাও বেশ বড় সাইজের আছে, তো দেখি চিতলের পেটি ভাবছি একটু নেব। তার সাথে পাবদা নিয়েছি, চিংড়ি নেব, কাতলা নিয়েছি। কাতলা তবে আজকে জ্যান্ত কাতলা নেই। আর আরেকটা কি যেন নিলাম, আরেকটা কিছু একটা নিয়েছি ভুলে গেছি।
এই 1100 প্রকাশ 11।
আমাদের ওই একসাথেই দাও সব কটাই। মাছ কেনাকাটা কমপ্লিট, এখন যাচ্ছি সবজি মার্কেটের দিকে। তো তোমরা তো যারা এসেছো হাল মার্কেটে তারা ডেফিনেটলি জানো সবজি মার্কেটের দিকটাই হচ্ছে ওদের এন্ট্রান্স, আর এটা হচ্ছে পিছনের দিকটা, মানে শেষের দিক। তো আমি যেদিকে যেহেতু এদিকে রেখেছিলাম গাড়ি সেজন্য আর বাকি জিনিসগুলো আর দেখাচ্ছি না। যাওয়ার পথে তোমাদের বা হাতে তোমরা শুটকি মাছ, এই আমি জাস্ট একবার দেখিয়ে দিই, এই যে শুটকি মাছ, তারপরে ডিম, বাঙালি জিনিস এগুলোও পাবে সামনের দিকটাতে। আর ফিশ স্টল এখানে অনেকগুলো আছে, বাট আমরা নর্মালি ওই 14 নম্বর থেকে আর নয়তো টিকে ফিশ স্টল থেকেই কিনি। হচ্ছে সেই লাস্টের দোকানটা যেখান থেকে আমরা নর্মালি সমস্ত সবজি নিয়ে থাকি। এখানে সমস্ত কিছুই পেয়ে যাবে। এই লাস্টের দিকে শুধু এইটা নয়, এই দিকের দোকানেও অনেক কিছু আছে, ইভেন ওখানেও তাল রয়েছে। গুলো দেখো ভীষণ ভালো, দারুণ বেগুনগুলো।
আমাদের এক ব্যাগ বাজার করা হয়েছে, শুধু কোনো শাক পাতা নেওয়া হয়নি। শুধু সেই শাকটা নিলে 16 কলা পূর্ণ হতো। সেই বাজারের ব্যাগে ছোটবেলায় বাবাকে দেখতাম নিয়ে আসতে এক সাইড থেকে সেই লাল শাকের একটা দেখতে বেশ ভালো লাগে, ওই জন্য বললাম শাকটা নেয়নি। যাই হোক, এখন তো আমরা এখানে খাবো একটা, এই সবজির দোকানটাকে পেরোলেই একটা বাঙালি জল খাবারের দোকান আছে, খাবো কচুরি খাবো। আর সবটা মানে হ্যাল মার্কেটটা কখন থেকে কখন খোলা থাকে বলি। সবজি মার্কেটটা ওরা বললো ভোর 5টা থেকে সন্ধে 5টা অবধি, আর মানে বিকেল 5টা। আর তোমার শেষ হয়ে গেছে। আর তোমার হচ্ছে মাছের মার্কেট, যেটা মাছের মার্কেটটা হচ্ছে যে সকালবেলা 5টা থেকে দুপুর 2টো অবধি খোলা থাকে। তবে বাঙালি মাছ কিন্তু আসলে অনলি স্যাটারডে আর সানডেতেই পাবে। তো সেই বাঙালি দোকান যেখানে কচুরি, সিঙ্গারা, চপ সব কিছুই পাওয়া যায়। এখানে দেখো টাইমিংসও লেখা আছে ওনাদের। এখানে পাশে আর একটা বড়ি, মুড়ি, এই মুড়ি নিয়ে নাও, মুড়ি, ম্যাগাজিন, কুলো এসবের একটা দোকান আছে। এইদিকে তোমার বড়ি লাগবে না, মুড়ি নাও। আর এইদিকে হচ্ছে তোমার যত গ্রসারিজ আইটেম বাঙালি জিনিস হয় সেগুলো সবকিছু এখানে পেয়ে যাবে। আমি দোকানের নাম্বারটাও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে সকাল 9:30 থেকে সন্ধে 7টা অবধি খোলা থাকে, আর সোমবার ছুটি। চুরি তো আজকে শেষ হয়ে গেছে, 12:45 মতো বাজে, বলছে আর কতক্ষণ বিক্রি করবো। তো যাই হোক, এখন চাটা খাবো একটু, জল খাবার আর এবার হলো না। এখানে কচুরিটা খুব ভালো হয় খেতে, মানে আমার খুব ভালো লাগে। এখন আসছি, এখন এখানে দেখতে এসছি ডিম, ডিম রয়েছে, এটা আমরা এর আগে দেখিনি। এই যে এন্ট্রান্স, এইটা হচ্ছে হ্যালের এন্ট্রান্স। সবজি মানে ওই কচুরির দোকান, পাখির দোকান, পাখি বিক্রি করে এসবের দোকান দিয়ে শুরু হচ্ছে। এখানে ফুল টুলের মার্কেট আছে, দেখো এই জায়গাটাতে ফল আছে। এইটাই অ্যাকচুয়াল এন্ট্রান্স হ্যালের। এখানে রয়েছে ডিম, এটা হাঁসের।
হ্যাঁ,
কিতনা করকে?
100ಗೆ 6 ಬರುತ್ತೆ, ನಿಮಗೆ 7 ಹಾಕ್ತೀನಿ. 7 ಎಗ್ಗು 100.
7 egg 100। ಇದು
ಇದು ಗಿರಿರಾಜ.
ಇದು ಗಿರಿರಾಜ್, ಇದು ಅಷ್ಟೇ, ಅದು ನಾಟಿ, ಪ್ಯೂರ್ ನಾಟಿ.
গিরিরাজ আমাদের নাটি, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, ছোট্ট ছোট্ট। আরেকটা গেট, এটা আমি কোনোদিনও আসিনি, নিজেই দেখতে পেলাম। ওই দিকটার গেটটা দিয়ে যেটা ঢোকার বললাম, এখানে একটা পাশে ফুলের দোকান, পাশে এখানে আরেকটা গেট। এখানে বেশ ফল টল আছে, এটা নারকেলেরই আড়ত লাগছে পুরো। এখানে আরো আরো আছে, একবার দেখিয়ে দিই। চিপস, বিস্কিট জাতীয় জিনিস, ড্রাই ফ্রুটস, বাদাম, চিপস সমস্ত রকমের। এখানে ফল, এটাও সেম ড্রাই ফ্রুটসের এরকম আছে। এখানেও নারকেলের আছে। একবার দেখি, নিজেও ঘুরে দেখি, এদিকটাতে আসিনি কখনো আমি। বাহ, এখানে কলার আড়ত আছে। এই লাল রঙের কলা কে কে দেখেছো বলো? এটা আমি ব্যাঙ্গালোরে এসেই ফার্স্ট টাইম দেখেছি।
আজকে এখানেও প্রচুর তাল পাওয়া যাচ্ছে। তালের দাম তবে এখানে কম সুস্বাদু 16 আনার থেকে। ওখানে 200 টাকা কেজি বিক্রি করছে, কোথাও এবার পিস হিসাবে নেই, কেজি হিসাবে বিক্রি করছে। আর এখানে হচ্ছে 140 টাকা। তবে এখানে সমস্ত কাঁচা তালই। তবে একটা উপায় জানলাম, কালকে যেমন ওনারা বললেন সুস্বাদু থেকে রোদে রেখে দিতে, ওনারা এখানে বললেন কি পেপার দিয়ে ভালো করে মুড়ে আর পেপারটার ওপরে মুখের কাছে বেশ অনেকটা সর্ষে, কালো সর্ষে যেটা হয় রেখে দিতে, তাহলে ওই গরমে নাকি পাকবে। তো দেখা যাক, এখান থেকে তো তাল নিইনি, কালকে যেটা নিয়েছি ওটাতেই রোদেও রাখবো, পেপার দিয়ে মুড়ে সর্ষেও রেখে দেবো, দেখবো কতটা কি কাজ দেয়। দেখি আজকে যদি ভিডিওটা দিতে পারি তাহলে তো পেয়েই যাবে। যারা তাল অনেকেই পাচ্ছে না, আজকে যেমন সবার হাতে হাতে তাল, সবাই তাল খুঁজতে, মানে ম্যাক্সিমাম লোক তাল কিনছে। গতকালের ভিডিওটা চেষ্টা করবো আজকে বাড়ি গিয়ে আপলোড করার, এডিট করে রেখে এসেছি, দেওয়া হয়নি, একটু ওয়াইফাইটা ডিস্টার্ব করছিল বলে। আর আজকে ভিডিওটা ডেফিনেটলি হয়তো কালকে যাবে। মার্কেটের বাইরে আরেকটা নতুন জিনিস দেখো, দূর থেকে দেখতে পাচ্ছি, দেখো কি সুন্দর গণেশ ঠাকুর এসেছে, সামনেই গণেশ চতুর্থী। তা এখানে তো আরো আসবে, সবে সবে আসা শুরু হয়েছে। অসাধারণ, এইটা দেখো কি মিষ্টি, প্রত্যেকটা ঠাকুরের মুখ সুন্দর, এত সুন্দর প্রত্যেকটা। নম করো, নন করো, নন নন করো, করো গোনো ঠাকুর, হ্যাঁ করো, নন করো। হাতটা জোর করেছে কিন্তু উঠাচ্ছে না, ভাবছি এরকম প্যাকেটে মোড়ানো কেন, তাই না? নন করো, হয়ে গেল নুনু। হুম, কত বড় বড় ঠাকুর, খুব সুন্দর দেখতে। এই সাদাটা দেখো কি সুন্দর, খুব সুন্দর দেখতে। হ্যাল মার্কেটের বাজার করা মোটামুটি কমপ্লিট, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। মাছের দামগুলো তো সবটাই বলেছে, এবার দেখবো বাড়ি গিয়ে যদি ভয়েসটা ক্লিয়ার অতটা না হয় তাহলে আমি ভয়েস ওভার হয়তো দিয়ে দেবো, আর স্ক্রিনেও মেনশন করে দেবো বোঝার জন্য, তাহলে দামগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে প্রচুর ইলিশ ছিল আর ভালো ভালো ছিল। যাই হোক, এখন এসছি আমরা একটু মাটন কিনতে। আমি দেখিয়ে দিই পিছনে, এই যে এখানে ফিশ মার্কেটের যেদিকটা এন্ট্রান্স, তার থেকে বেরিয়ে left hand side, fish market থেকে বেরিয়ে স্ট্রেট লেফট হ্যান্ড সাইডে গেলেই এই মাটন চিকেনের দোকানটা পাবে। খুব ভালো মাটন দেয়, খুব ভালো। আমি দুবার নিয়েছি, ভীষণ ভালো মাটন দেয় এখানে। এই মাংসের দোকানটাতে একটু সকালের দিকে যদি তোমরা আসতে পারো 10টা 11টার মধ্যে, তাহলে ভালো। এখন অলমোস্ট 1:30 বাজে। গেছিলাম কিনতে, কিন্তু ফ্রেশ স্টক নেই, মানে ওরা জাস্ট যেগুলোকে সদ্য ই করে সেরকম নেই। এর আগে যতবারই নিয়েছি একদম ফ্রেশ ফ্রেশ পেয়েছিলাম। এগুলো সকালে অলরেডি লোকে নিয়েছে, আধা আধা কিছুটা কিছুটা পড়ে আছে, তুমি সেইগুলো ফেভারিট পার্টগুলো পাবে না এই হিসাবে।
তো সেই জন্য আর আজকে নিলাম না। যাই হোক চলো, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বেরোনো যাক। সন্তোষকে বলেছি ভাত করে রাখতে আর একটু মুসুরির ডাল সেদ্ধ করে রাখতে। বাড়ি গিয়ে ইচ্ছা আছে ইলিশ মাছ ভাজবো, যেটা নিলাম আজকে, আর মুসুরির ডালটা ফোড়ন দিয়ে নেবো ভাতের সাথে, এই হয়ে যাবে আজকে খাবার। হ্যাল মার্কেট থেকে বাড়ি এসে আর তোমাদের সাথে গল্প করাই হয়নি, ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। যেটা হয় বুঝতেই পারছো, মাছের বাজার থেকে আসলে প্রচুর মাছ, এতক্ষণ ধরে সব ধুলাম টুলাম, তারপরে ঠাকুরকে দেওয়া টেওয়া, পালুদের সবাইকে দেওয়া, সব করে টোরে এখন ঘরে আসলাম। এখন বাজে হচ্ছে তোমার 6টা 5 মতো। সকালে যেটা বলছিলাম তোমাদেরকে যে আজকে সন্ধ্যাবেলা একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে সোমবার তো কৃষ্ণ জন্মাষ্টমী। তো আগের বছর তো ঘন্টু খুবই ছোট ছিল, আগের বছর ঘন্টুলালাকে আমি ধুতি টুতি পরিয়ে বাড়িতেই সাজিয়ে, তখন তো বসতেও পারতো না ঠিকঠাক, একরকমভাবে সাজিয়েছিলাম। আমি ছবিটা থাকলে স্ক্রিনে দিয়ে দেবো। তো কালকে আমরা হঠাৎ করেই ফেসবুকে একটা পোস্ট দেখি, আমাদের এখানে নিয়ারেস্ট একটা গ্রুপ আছে, সেখানে কি ওরা কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ফটোগ্রাফার মানে ফটোশ্যুট করছে কৃষ্ণ ঠাকুরের। তো তর্ঘর খুব ইচ্ছা এবছর যেহেতু ছেলে দাঁড়াতে পারে, এখন একটু একটু মুখে বোল ফুটছে হালকা হালকা, আর এখনও বুঝতেও শিখেছে ব্যাপারটা, তো ওকে কৃষ্ণ ঠাকুর সাজানোর এবং সেটা দিয়ে একটা ফটোশ্যুট করার। তো ঘন্টুর কে যখন অর্ঘ আমাকে কথাটা বলে, তাই আমি বললাম তাহলে আমার শিকুলাই আর বাদ যায় কেন, শিকুলাকেও আমি রাধারানী সাজাবো, তাহলে একদম দুজনেরই একসাথে একটা ফটোশ্যুট হয়ে যাবে। তো সেইটারই আপাতত জোগাড় করতে বসেছি। শিকুলা এই যে এখানে দেখা যাচ্ছে শিকুলাকে, আমি আসলে ব্যাক ক্যামেরা করছি তো বুঝতে পারছি না। তো শিকুলা এখন বসেছে, আলতা পরাবো শিকুলাকে। শিকুলার চুলটা নিয়ে একটু টেনশনে আছি, বয়েস কাট কাটানো হয়ে গেছে, এবার এইটাতে কত দূর কি সাজাতে পারবো, একটু খোপা টোপা করে দিলে তো ভালো হতো। দেখা যাক কি হয়। একটা আসার সময় ওখান থেকে তখন আর ভিডিও করা হয়নি, একটা ওড়নাও কিনে এনেছি, নেটের ওড়না, কি ওর লেহেঙ্গাটার সাথে কন্ট্রাস্ট করে পরাবো বলে। তো দেখি কতদূর কি হয়। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। 7টা 7:30 নাগাদ ফটোশ্যুট আছে, এখন ওই যে বললাম যেমন 6টা 5 মতো বাজে। তা এখন বসবো হচ্ছে শিকুলাকে সাজাতে। অলরেডি তিনি বসে গেছে একদম সুন্দর ভালো মেয়ের মতো, সে আজকে রাধারানী সাজবে, তাই তো? আর এই যে আরেকজনে বসেছে পাশে, তার ঘুম পেয়ে গেছে যদিও, সে কিছু সাজতে বসেনি, তাই না পালু? হ্যাঁ। অবশেষে শিকির সাজ সম্পূর্ণ হয়েছে। এখন বাজে হচ্ছে 7:45, প্রায় কতক্ষণ, 1 ঘন্টা, 6টা থেকে শুরু করেছিলাম না, 7টা, 1.5 ঘন্টা, 1.75 ঘন্টা লেগেছে। তাকে একবার দেখাই ক্যামেরা দিয়ে, একবার সরি আয়না দিয়ে একবার তাকে দেখাই। এই যে তিনি, এই হচ্ছে ফোকলাদাতি রাধা, এটা হচ্ছে শিকুলার সাজ। আলতাটা দেখিয়ে দে কেমন পড়েছিস। এ দেখো, রাধারানী আমাদের, এই যে রাধারানীর চুলে তো বিচ্ছিরি অবস্থা, সব পড়ে যাচ্ছে, এটা ওই অবধি গিয়ে রাখতে পারলে হয়। চল, এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর, এইখান থেকে হয়েছে একদম পুরোটা। Door also still here.
Tell me what you will do.
What exactly? Even I
শুকনো বিপদ একদম যাকে বলে, মানে একদম কাছে এসে এমন ভাবেই হলো, জাস্ট আমরা টার্ন নিচ্ছি, হঠাৎ করে পিছন দিক থেকে এমন জোরে মেরেছে, প্রথমে বুঝতে পারিনি। নেমে যখন গিয়ে দাঁড়ালাম, ছেলেটা কিছু বললো না। ওর গাড়ি পিছন থেকে মারুতি ছিল না,
Swift.
Swift ছিল, পুরো এসে একদম মানে একদম পিছনের দরজা দিয়ে তোমাকে দেখালাম, মানে পিপিএফ লাগানো ছিল বলে পিপিএফটা ঘষেছে, নয়তো কালার ওর তো সামনের ওটাকে কি বলে ওর
এটা কি বলে রে সামনেরটাকে হনি?
মাথায়ও নামটা আসে না,
bumper.
Bumper.
বাম্পারটা যেটা ওর সামনে থাকে ওটা পুরো ওর ভেঙে গেছে। এখন যখন ওকে ওখানে দাঁড় করালাম তখন চুপ। তা আমরা অর্ঘ্য মিরাটা দেখেছি ওই ধাক্কা মেরেছে, কারণ ওই গাড়িটা ধাক্কা মেরেছে। এখন ও ওকে যখন ধরে নিয়ে গিয়ে সাইডে দাঁড় করিয়ে বলা হচ্ছে, ও তখন বলছে পিছন থেকে অটো ড্রাইভার পাস করছিল, আমি সামনে এগোতে গিয়ে তোমার গাড়িতে লেগেছে। আমার মনে হয় ও মানে অ্যাক্সেলারেটরের চাপ পড়ে গেছে বোধহয়, নাকি গাড়িটা মনে হয় এগিয়ে গেছে।
না না, আমাদের যে গাড়িটা ঘুরলো না, ও আসছিল পেছন দিকে।
হ্যাঁ সেটা তো আসছিল, বাট অর্ঘ্য তো আমরা তো অনেক স্লোতে ছিলাম, তো মারলো কি করে ও?
আমরা অনেক স্লোতে ছিলাম, আর আমি ওকে,
অর্ঘ্য একটু গানটা অফ করো।
না, ও আগে এগিয়ে গেছে না, এগিয়েছে, আমাদের গাড়িটা বেঁকেছে, বেঁকেছে তো আমাদের গাড়িতে লেগে ঘুরছে।
কেন কি আমরা মুড়ছি
হ্যাঁ, ওইটাতে।
না ও কি বলছে বলো না, ও সেটা বলছে না, ও বলছে পিছন থেকে অটো ড্রাইভার ও যে টার্ন নিচ্ছিল, ও যে ভং করেছে, অর্ঘ্য যে ইন্ডিকেটর দিয়েছে, হর্ন দিয়েছে, ও সেটা দেখতে পেয়েছে, মানে দেখতে পেয়ে ও নিজের গাড়িটাকে স্লো করছে।
হ্যাঁ। হুম হুম হুম।
এই সময় যে মাঝখানে যে ইন বিটুইন স্পেসটা, ওটা দিয়ে অটো ড্রাইভারটা পিছনে যাচ্ছে, ও এটা বলছে অটো ড্রাইভারটা যাচ্ছিল, ওকে নাকি মেরে দিত ওর যদি না এগোতো, ও এগোতে গিয়ে নাকি ও আমাদের গাড়িতে লাগিয়ে দিয়েছে। ওর বক্তব্য হচ্ছে এটা। আর এবার চার্জও করবো কি, বলছে আমরা আঙ্কেল স্টুডেন্ট। আরে তুই ওটা যদি তখনই বলতিস অ্যাটলিস্ট আমরা আসলে এরা ব্যাপারটা হচ্ছে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ জানে না, আমার মনে হয় ওই জন্য ও ভয়ের চোটে আর বলেনি কি অটো ড্রাইভারের দোষ। মাঝখান থেকে তো আমরা দুজনেই নামলাম, ওখানে একটা সিন তৈরি হলো, ওখানে তো অটো ড্রাইভারটার নামও বললে অ্যাটলিস্ট ধরতে পারতাম। ও ভাবলো কি আমি তো
আর এই গলিতেতেই না রে, এই
না এর আগে।
ল্যাঙ্গুয়েজ দেখে নাও, ল্যাঙ্গুয়েজ জানি না, বোধহয় আমাকে উল্টো ফাঁসিয়ে দেবে, এই ফাঁসিয়ে দেবে।
গলিতেতেই।
অটো ড্রাইভারগুলো সিরিয়াসলি আমি মানে কি বলবো, মানে শুধু ব্যাঙ্গালোরের অটো ড্রাইভার না, যে এমনভাবে এরা চালায়, মানে এদের তো মনে হয় কি বলবো নিজেদের, কারণ মানে আমি আর বললাম না, নিজেদের ড্যাশের রাস্তা মনে হয় দেখলে, মানে কিছু বলার নেই। পুরো গাড়িটা মানে ছেলেটার তো পুরো সামনেটা ভেঙে গেছে, ওর থেকে আর কি বা চার্জ করবো, মানে কেউ সেভাবে ই হলে চাকরি করা লোক হলে বলতাম, এদের দুজনেই স্টুডেন্ট, এদেরকে পুলিশের কাছে টেনে নিয়ে গিয়েও লাভ নেই। আর ও তো এখন বলছে অটো ড্রাইভারের দোষ, আমি কি এখন রাস্তা সিসিটিভি ফুটেজ চেক করবো না কি করবো?
শুকনো বিপদ মানে এগুলোকেই বলে। পুরো পিছনের দরজাটা ঘষে গেছে, সেই দিনকে পিপিএফ ঠিক করিয়ে আনলো। এনিওয়েজ চলো, চলে এসেছি যেখানে লোকেশন ফটোগ্রাফি হবে, বাট আমাদের কৃষ্ণ ঠাকুর তো গাড়িতে ঘুম দিচ্ছে। এই যে আমাদের কৃষ্ণ ঘুমিয়ে গেছে অলরেডি, রাধা জেগে আছে। রাধারানী কই? এই যে রাধারানী, পুরো এই জায়গাটা এই দেখো।
ওইটা না, এটা না,
এটাই তো পিপিএফটা ঘষেছে, এই দেখো একদম এইখান থেকে। ভাগ্যিস পিপিএফ করানো ছিল, নয়তো তো হতো। আরে এই জায়গাগুলোই ঘষেছে দেখো না, পুরো একদম এইখান থেকে ওইখান থেকে পুরো এরম ভাবে ধাক্কাটা মেরেছে না,
এইখান থেকে
মেন টিপিএফটাই গেছে।
তুবড়ে যায়নি যে এই অনেক। সেট আপ মোটামুটি দেখো কি সুন্দর। এখানে রয়েছে বিভিন্ন রকমের প্রপস, অনেক কিছু রয়েছে। আমি জাস্ট বসে বসে দেখছিলাম, এখানে আরো আরো রয়েছে। আর এইখানে হচ্ছে আজকে হবে ফটোশুট, কৃষ্ণ জন্মাষ্টমীর থিমে সাজিয়েছে পুরোটা। এখানে আরো রয়েছে। রাধা তো রেডি, আমাদের কৃষ্ণ ঘুম থেকে উঠে পড়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ, তুমি যাবে তো?
এই ছি ছি ছি, জামা খুলছে, ছি।
হ্যাঁ, একটু ঘুরে ফেরা। হুম হুম হুম।
এদিকে সাইডে হয়ে যাচ্ছে না,
না না, মাঝখানে।
আসছে পাক্কা, দেখতে পাচ্ছি না কিন্তু।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, ঘন্টু কৃষ্ণ সাজছে। হ্যাঁ, ও খুব খুশি হয়েছে। কত গয়না পরেছিস দেখ, কত গয়না পরছিস, গয়না পরছিস। কুরানি এখন বসেছে ফটো তুলতে। ওইদিকে ওইদিকে তাকো, ওইদিকে। সুন্দর লাগছে ঘন্টু লুলুকে। কানের দুলটা আর খুলিস না বাপু।
এটা উল্টো করি।
কোনটা? ও উল্টো আছে ওটা, ওইদিকে।
না না, এটাই তো পুরো উল্টো গেছে।
হ্যাঁ, ওগুলো ঠিক করে নেবে ফটোর সময়। চলো, হ্যাঁ চলো চলো। এখন ঘন্টুলালা গেছে স্টেজে, গিয়েই হরিণে হাত পড়েছে তার। ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট হলো সিকি আর ঘন্টুর। ভীষণ ভীষণ ভালো হয়েছে। এত সিকি আসতে দরজার হ্যান্ডেল এত সুন্দর, মানে এত কিছু প্রপস আছে। সিকির থেকে ভালো কোঅপারেট করেছে ঘন্টু, তাই না বলো? সিকির থেকে ঘন্টু দারুণ কোঅপারেট করেছে, সত্যি কথা বলতে নেই। মানে এত ও ছোট, তবে ওর কি ওই দোলনাটাতেই বসবে, ও ওই মাটকা দিয়ে একটা দড়ি টানাড়ি করে কোনোটা তোর ইন্টারেস্ট নেই, দোলনাটাতে ঝুলা পেয়ে গেছে, ঝোলা আর আরামসে ওটার মধ্যে বসে খেলে যাচ্ছে। আর সে গরু আর হরিণ আছে, তার পিঠে উঠবে মানে। তবে ওর ফটো তোলাটা, যে কোনো বাচ্চাদেরই ফটো তোলাটা একটা ভীষণ স্ট্রাগলের ব্যাপার, কিন্তু ওর ক্ষেত্রে সেটা প্রথম দিকে একটু ফেস করলাম, বাট তারপর থেকে ভীষণ কোঅপারেট করেছে, মানে নিজের মতোই পোজ দিচ্ছে। যাই হোক, চলো আপাতত বাড়ি যাওয়া যাক, অনেকটা রাত হয়ে গেছে। বাড়িতে খাবারের আছে, বাড়িতে গিয়ে লুচি বানাতে হবে। সন্তোষকে সব কাটাকুটি করে রেখে যেতে বলেছিলাম, আলুর তরকারি হবে আর লুচি। চলো, এই যে আমাদের কৃষ্ণ দেখা যাচ্ছে, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর, ওই দেখো মাথায় তিলক কেটে নিয়েছে। হাঁচি দেখো, হাঁচি দেখো, ঘন্টু কি জানো, এখন পিছনে বস বাবু। বাড়ি যাওয়ার পথে এখন একটু অল সিজনে আসলাম। কালকে আমাদের একটা ট্রিপ আছে, সে ব্যাপারে এখন কিছু বলছি না, বাট সেখানে নিয়ে যাওয়ার জন্য কিছু জিনিস দরকার, যেটার দায়িত্ব আমাদের ওপর পড়েছে, তো সেইটা নিতে এসেছি হচ্ছে অল সিজনে। করা কমপ্লিট। একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি, একটা সিকি আইসক্রিম খেয়েছে, পারফিউম, যদি ওটা কালকের নয়, পার্ট, এইসবই টুকিটাকি। বাড়ি এসে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে জাস্ট ফ্রি হলাম। ফ্রি হলাম মানে সব কিছুই কমপ্লিট। এখন যাব হচ্ছে শুতে। এখন বাজে হচ্ছে 1:30, এ দেখো রাত্রি 1:30 বাজে। সব কিছু হয়ে গেছে। এত বাড়ি এসে অনেক কাজ ছিল না, আর ভিডিও করাই হয়নি। যাই হোক, শুতে যাওয়ার আগে মনেই ছিল না ভিডিওটাকে এন্ড করতে হবে। সে কি মনে করালো ইনফ্যাক্ট কি মামা তোমার ভিডিও এন্ড করা হয়নি, এন্ড করা হয়নি। ঘন্টু চিৎকার করছে দেখো, সে শোবে না, কিছুতেই শোবে না, তার ঘুম পায়নি, সে এখন খেলবে, জোর করে নিয়ে গেছে অর্ঘ, সেই জন্য। যাই হোক, তো ব্লগটা শেষ করার আগে যে দুটো কথা বলার, সেটা হচ্ছে আজকে যে ফটোশ্যুটটা হলো ঘন্টুর আর শিকির রাধাকৃষ্ণর ফটোশ্যুট, তো সেইটার ফটোগুলো আমি আজকে রাতে কয়েকটা এখনও তো পাঠাইনি, হয়তো কাল সকালে দেবে। র কপিসগুলো পাবো, তারপর এডিট টেডিট করে যখন দেবে সেগুলো যদি কেউ দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক প্লাস হচ্ছে তোমার ইনস্টাগ্রাম প্রোফাইলের হ্যান্ডেলস দেওয়া থাকে, ডেফিনেটলি সেখানে গিয়ে চেক আউট করতে পারো। আমি সেখানে সবকটাই আপলোড করব। আর একটা দুটো রেফারেন্স যদি সম্ভব হয় কোনো একটা ব্লগে হয়তো দেবো, এখানে তো দেওয়া, এখানে চেষ্টা করবো একটা দুটো আমি ওই আমার অ্যান্ড্রয়েড ফোনটা থেকে না তুলেছি যখন ওরা ফটোশ্যুট করছিল, তো সেইটা একটা দুটো আমি চেষ্টা করবো ব্লগের শেষে যদি সম্ভব হয় দিয়ে দিতে। তো এইটা একটা কথা। আরেকটা কথা হচ্ছে আজকে তো সকালের পার্টটা পুরোপুরি হ্যাল মার্কেটের আরেকবার আমি বললামই দেখানোর চেষ্টা করেছি। তোমরা অনেকেই কমেন্ট বক্সে অনেক কোয়ারিজ জানিয়েছিলে, সেগুলোকে আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। তো দেখার পরেও যদি ডেফিনেটলি হয়তো তোমাদের আরও যদি কোনো মানে এক্সট্রা কোয়ারিজ থাকে, মনে হয় যে কোনো ডাউট আমি ক্লিয়ার করিনি বা কিছু, তাহলে তোমরা ডেফিনেটলি আমাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্ট বক্সে। আমি আবারও তো যাই, মানে 2 সপ্তাহ 3 সপ্তাহ বাদে বাদেই আমরা যেতেই থাকি হ্যাল মার্কেটে মাছ কিনতে, তো তখন ডেফিনেটলি আনসারগুলো দিয়ে দেবো। যাই হোক, চলো সব কিছু কমপ্লিট আজকের মতো, এখন যাবো আমিও শুতে। কালকে একটা বেশ সুন্দর দিন হতে চলেছে, নেক্সট ব্লগটা সেই জন্য তোমাদের দেখতে হবে, এখন আর কিচ্ছু বলছি না। চলো তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কালকের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।